সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি শব্দের শুদ্ধ উচ্চারণ নিয়ে। তো আজকে শব্দের শুদ্ধ উচ্চারণ যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যুক্তবর্ণটা। এই যুক্তবর্ণ উচ্চারণ করার সময় যদি শব্দের প্রথমে থাকে, মধ্যে থাকে আর যদি শেষে থাকে, তাহলে একটু দেখি। এই যুক্তবর্ণটা যদি উচ্চারণ যদি শব্দের প্রথমে থাকে এই যুক্তবর্ণ, কিংবা মধ্যে অথবা শেষে যদি থাকে, তাহলে মনে রাখতে হবে এই যুক্তবর্ণ যদি শব্দের প্রথমে থাকে তাহলে গ জফলা আর চন্দ্রবিন্দু দিব। আর মধ্যে অথবা শেষে থাকলে আমার দুই ধরনের উচ্চারণ হতে পারে, গ গয়ের উপর চন্দ্রবিন্দু অথবা গ গয়ের উপর চন্দ্রবিন্দু আর জফলা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে বিষয়টা সেটা হচ্ছে এই মধ্যে অথবা শেষে থাকলে আমার এরকম উচ্চারণ হতে পারে, আবার জফলাও থাকতে পারে। এখন আমাদের জানার বিষয় হচ্ছে আমরা কখন বুঝবো যে এই শব্দে জফলা থাকবে না আর কখন বুঝবো এই শব্দে জফলা থাকবে। তাহলে সেটা আমি টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে এই যুক্তবর্ণের পরে, খেয়াল করো, এই যুক্তবর্ণের পরে যদি অ অথবা, সহজ কথায় আমরা এভাবেও দিতে পারি, এই যুক্তবর্ণের পরে যদি আ উচ্চারণ না থাকে, আর এটা হবে এই যুক্তবর্ণের পরে যদি আ উচ্চারণ থাকে। একটু লিখে নাও তাড়াতাড়ি। তো আমি আবার একটু বলছি, যেহেতু আমাদের আলোচনার বিষয় হচ্ছে শব্দের উচ্চারণ নিয়ে, শব্দের উচ্চারণ নিয়ে, তো এই যুক্তবর্ণটা যদি শব্দের প্রথমে থাকে তাহলে গয়ের উপর চন্দ্রবিন্দু দেবার জফলা, আর মধ্যে অথবা শেষে থাকলে, এই যে আমরা জানি যে মধ্যে অথবা শেষে থাকলে ওই বর্ণ দুইবার উচ্চারণ হয়, কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে দ্বিতীয় বর্ণের উপর চন্দ্রবিন্দু, ওকে। আর এখানে হচ্ছে দুইটা বর্ণই উচ্চারিত হবে, একই বর্ণ দুইবার, এখানেও দ্বিতীয় বর্ণের উপর চন্দ্রবিন্দু, কিন্তু এখানে জফলা নাই আর এখানে জফলা আছে। তো এখন বিষয় হচ্ছে আমরা কখন বুঝবো যে এখানে জফলা দিব না, যদি এই যুক্তবর্ণের পরে আ উচ্চারণ না থাকে।
আর জফলা হবে যদি এই যুক্তবর্ণের পরে আ উচ্চারণ থাকে। আমি শিখিয়ে দিচ্ছি। এখন আমি যদি বলি জ্ঞান, খেয়াল করো তো, এই যুক্তবর্ণের প্রথমে আমার এই যুক্তবর্ণটা আছে, তাই না? মানে এই শব্দের প্রথমে আমার এই যুক্তবর্ণটা আছে। যদি শব্দের প্রথমে এই যুক্তবর্ণ থাকে তাহলে দেখো আমরা কি করব, এই যে গয়ের উপর চন্দ্রবিন্দু দেব আর জফলা, আর এই আকার তো আগের থেকেই আছে, তাই না? জ্ঞান, নয়ের নিচে হসন্ত। কেন হসন্ত দিতে হয় এটা আমি শিখিয়েছি, মনে আছে তো? কারণ এই ন হচ্ছে একটা সিঙ্গেল বর্ণ। আমরা সিঙ্গেল বর্ণ কিভাবে বুঝবো? যে বর্ণে কোনো আকার ইকার, কোনো কার, যে ব্যঞ্জন বর্ণে কোনো কার থাকে না, কোনো ফলা থাকে না, কোনো যুক্ত বর্ণ থাকে না, সেই বর্ণটা সিঙ্গেল বর্ণ। তাহলে এই যে ন, ন হচ্ছে সিঙ্গেল বর্ণ, কারণ এই বর্ণে কোনো কার নেই, ফলা নেই, কোনো যুক্ত বর্ণ নেই। আর নর এটাকে যদি আমি ইংরেজিতে ট্রান্সলেট করি এন এ ন। আর আমি তো তোমাদের শিখিয়েছি সকল সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে অ উচ্চারণ থাকে, যেমন ন, ন, নয়ের মধ্যে একটা অয়ের উচ্চারণ থাকে, কিন্তু এখানে অয়ের উচ্চারণ হয় নাই। জ্ঞান, আমরা তো জ্ঞান ন বলি না, জ্ঞান ন বলি, জ্ঞান, এখানে অয়ের উচ্চারণ হয় নাই। আর যদি কোনো ব্যঞ্জন বর্ণে অয়ের উচ্চারণ না হয় তাহলে ওই বর্ণের নিচে হসন্ত দিব। আচ্ছা ওকে, এখন আমি যদি বলি জ্ঞাত, জ্ঞাত শব্দের অর্থ কি? জ্ঞাত শব্দের অর্থ হচ্ছে জানাশোনা আছে, পরিচয় আছে। আমরা অনেক সময় এরকম শব্দ বলি না, অজ্ঞাত, অজানা। আর জ্ঞাত মানে জানা, পরিচয় আছে। তাহলে দেখো যদি প্রথমে থাকে তাহলে আমরা এই গয়ের সঙ্গে জফলা আর চন্দ্রবিন্দু দেব। এই যে গয়ের সঙ্গে জফলা আর চন্দ্রবিন্দু, জ্ঞা, আকার তো আগের থেকেই আছে। এখন আমি জানতে চাই ত, ত তো একটা সিঙ্গেল বর্ণ, মনে আছে একটু আগে শিখিয়েছি ত, কারণ তয়ের সঙ্গে কোনো কার নেই, কোনো ফলা নেই, কোনো যুক্ত বর্ণ নেই। আবার ত, টি এ ত, আমি তোমাদের শিখিয়েছিলাম যে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে সবসময় একটা অয়ের উচ্চারণ আছে, এই এ হচ্ছে অ। এখন তোমাদেরকে এটাও শিখিয়েছিলাম, মনে আছে, অয়ের উচ্চারণ কখন ওয়ের মতো হবে? অয়ের উচ্চারণ কখন ওয়ের মতো হবে? যদি আমি বারবার একই কথা বলে দিচ্ছি, মুখের চোয়াল দুটি, মুখের চোয়াল দুটি বুজে থাকলে, মুখের চোয়াল দুটি বুজে থাকলে, কিংবা মুখের চোয়াল দুটি যদি না খুলে, দেখো তো আমরা এটাকে উচ্চারণ করে কি জ্ঞাত না জ্ঞাত? জ্ঞাত। এই যে দেখো জ্ঞাত, তো, আমরা ত বলি, জ্ঞাত না জ্ঞাত, তো উচ্চারণ করি। তাহলে দেখো তো জ্ঞাত, তো মুখের চোয়াল খুলে না, মুখের এই যে মুখের চোয়াল, হা হা করলে আমাদের মুখে দুইটা চোয়াল, একটা নিচে আর একটা উপরে। তো আমরা যখন উচ্চারণ করি জ্ঞাত, তো মুখের চোয়াল দুটি বুজে থাকে, জ্ঞাত। আর মুখের চোয়াল দুটি যদি বুজে থাকে তাহলে অয়ের উচ্চারণ ওকার হবে। তাহলে এই যে জ্ঞাত, এই ওকারটা এখানে চলে আসলো, জ্ঞাত। এগুলো শিখিয়েছি। এবার আমরা একটু শব্দের শেষে দেখি তো, বিজ্ঞ, দেখেছো? এবার কিন্তু শেষে এই যুক্তবর্ণটা আছে, তাই না? তাহলে আমি কি শিখিয়েছিলাম? এই যে দেখো তো, শব্দের শেষে যদি এই যুক্তবর্ণটা থাকে, এখন আমরা দেখব এটা উচ্চারণ করার সময় লিখব নাকি এটা লিখব। দেখো তো এই যুক্তবর্ণের পরে আয়ের উচ্চারণ নাই, আছে? এই যে দেখো, তাহলে এই যুক্তবর্ণের পরে আয়ের উচ্চারণ না থাকলে এখানে কোনো আকার নাই, আছে? যদি এই যে আকার, ওকে, তো যদি এই যুক্তবর্ণের পরে আকার না থাকে, আয়ের উচ্চারণ না থাকে, তাহলে আমরা এটা দেব। তাহলে দেখো এটার উচ্চারণ হচ্ছে বিগ গো, কোনো জফলা নেই। কেন জফলা নেই? কারণ এই যুক্তবর্ণের পরে আয়ের উচ্চারণ যদি না থাকে তাহলে জফলা হয় না। আর ওকার কেন দিলাম? ওকার দিয়েছি এ কারণে মুখের চোয়াল দুটি বুজে থাকে। এই যে দেখো বিজ্ঞ গো, মুখের চোয়াল খোলে না, বুজে থাকে, এই জন্য ওকার। কিন্তু আমি যদি এখন বলি বিজ্ঞান, খেয়াল করো, এবার কিন্তু দেখো এই যুক্তবর্ণের পরে আকার আছে, এই যে আ উচ্চারণ, বিজ্ঞান, একটা আ উচ্চারণ আছে। তাহলে ওকে, তো এখন একটু দেখি। Thank you Nowrin. আচ্ছা, এবার তোমরা কতটুকু বুঝতে পারলে একটু দেখি। অজ্ঞান, এটার উচ্চারণটা লিখো তো, অজ্ঞান, বুঝে বুঝে লিখো, অজ্ঞান লিখেছ? এখানে দুইটা বিষয় আছে, সেই দুইটা বিষয় হচ্ছে এখানে একটা অ আছে, তাই না? এখানে কি আছে? একটা অ আছে। এখানে কি আছে? একটা অ আছে। আমরা তো জানি অ এর উচ্চারণ কখনো কখনো কি হয়ে যায়? ও হয়ে যায়। এখন আমার বিষয় হচ্ছে এই অটা ও হবে কিনা।
দেখি আমার এই অয়ের উচ্চারণ হয় কখন? মুখের চোয়াল দুটি বুজে থাকলে। আমরা কি অজ্ঞান বলি? অজ্ঞান, অজ্ঞান, তোমাকে দেখি অজ্ঞান হয়ে গেলাম। আমরা উচ্চারণ করি কি? অজ্ঞান, অ, অ। আমরা তো অজ্ঞান বলি না। যদি অজ্ঞান উচ্চারণ করতাম তাহলে মুখের চোয়াল দুটি বুজে থাকতো, অজ্ঞান। কিন্তু আমরা তো অজ্ঞান বলি না, বলি? আমরা উচ্চারণ করি কি? অজ্ঞান, অ, চোয়াল খুলে যায়, অ, চোয়াল খুলে যায়। যদি মুখের চোয়াল দুটি যদি খুলে যায় তাহলে অ কখনোই ও হবে না। আর মুখের চোয়াল দুটি যদি বুজে থাকে, যেমন উজ্ঞান যদি বলি, ও অজ্ঞান, তাহলে যদি মুখের চোয়াল দুটি বুজে থাকে তাহলে অয়ের উচ্চারণ ও হয়ে যায়। কিন্তু আমরা তো অজ্ঞান বলি না, আমরা বলি কি? অ, চোয়াল খুলে যায়। চোয়াল খুলে গেলে কখনো অ ও হয় না। তাহলে এটার উচ্চারণ এই যে অ, এই যে আকার, এই যে আকার আছে এই যুক্তবর্ণের পরে, তো এই যুক্তবর্ণের পরে যদি আকার থাকে তাহলে আমার এই যে জফলা আসবে, অগ, এই যে জফলা, অজ্ঞান। বোঝা গেল? তাহলে বলো তো, খুব সহজ, তোমরা করতে থাকো। অজ্ঞ, বিজ্ঞপ্তি, ওকে। আর একটা উচ্চারণ লিখো, বিজ্ঞাপন, বিজ্ঞাপন। দেখো তো কি হবে উচ্চারণ লেখার সময়, খেয়াল করো। তুমি একজন ওখানে যাও। আচ্ছা, এই যে তিনটা শব্দের উচ্চারণ এখন আমরা লিখব, আমরা দেখব। এদিকে দেখো, অজ্ঞ, এই যুক্তবর্ণের পরে আকার নাই, আছে? যদি যুক্তবর্ণের পরে আকার না থাকে তাহলে কি হবে? জফলা হবে না, অজ্ঞ। দেখো এটার পরও আকার নাই, তাহলে বিগ গোপ তি। দেখো বুঝলে কিনা? অজ্ঞ, এই যে অজ্ঞ, গো, চোয়াল খুলে নাই, চোয়াল না খুললে, চোয়াল বুঝে থাকলে ওকার হয়। আবার দেখো বিজ্ঞপ্তি, গোপ, গোপ, আমরা কি গপ বলি? বিজ্ঞপ, বিজ্ঞপ্তি, গোপ, চোয়াল খুলে না, চোয়াল না খুললে ওকার।
আর হসন্ত কেন হয় আমি বারবার বলছি, তারপর আরেকবার বলি, কারণ তোমরা এই জায়গাটাই বুঝো না। গ, জি এ গ, প, পি এ প, এখানে গ আর প দুইটা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ। আর আমি বলেছি সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে সবসময় অয়ের উচ্চারণ থাকে। আর সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ কিভাবে শিখবে আমি বারবার বলছি, যে ব্যঞ্জন বর্ণে কোনো কার থাকে না, ফলা থাকে না, যুক্ত বর্ণ থাকে না, ওইগুলো সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ। আর সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে সবসময় অয়ের উচ্চারণ থাকে, কারণ অয়ের উচ্চারণ না থাকলে কখনই কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হইতে পারে না। যেমন গ একটা অয়ের উচ্চারণ হয়, প একটা অয়ের উচ্চারণ হয়, কিন্তু এখানে তো অয়ের উচ্চারণ হয় নাই। বিগ, আমি কি বিগগপ্তি বলি? বিগ, এখানে অয়ের উচ্চারণ হয় না, এই জন্য হসন্ত। এখানে পয়ের উচ্চারণ হয় না, এই জন্য হসন্ত। তাহলে অয়ের উচ্চারণ না হলে আমরা হসন্ত দিব। এবার একটু দেখি এটা, দেখো এবার কিন্তু এই যুক্তবর্ণের পরে একটা আকার আছে, আছে না? তো এই যুক্তবর্ণের পরে যদি আকার থাকে তাহলে জফলা আসবে, এই যে বিগ, এই যে জফলা। আমার কথা কি বুঝতে পারছো? বিজ্ঞা। এখন আমি জানতে চাচ্ছি এই যে প, পি এ প, ন, এন এ ন, দেখো তো প এবং ন দুইটাই সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ, প ন। আমি যদি সিঙ্গেল ভাবে উচ্চারণ করি প, তাহলে প এর মধ্যে একটা অ এর উচ্চারণ আছে। আমি যদি সিঙ্গেল ভাবে উচ্চারণ করতে যাই ন, তাহলে নয়ের মধ্যে একটা অ এর উচ্চারণ আছে। এখন আমরা তো জানি অ এর উচ্চারণ ও হয়, অ, অ এর উচ্চারণ কখনো কখনো ও হয়, সেটার আমি টেকনিক শিখিয়ে দিয়েছি। যদি মুখের, দেখো আমি বারবার লিখে দিচ্ছি, মুখের চোয়াল দুটি বুজে থাকলে, মুখের চোয়াল দুটি যদি বুজে থাকে, মুখের চোয়াল দুটি বুজে থাকলে অয়ের উচ্চারণ হয়। এখন আমি জানতে চাচ্ছি এই যে পয়ের সঙ্গে যে অ আছে, এই অয়ের উচ্চারণ ওকার হবে কিনা? এই যে প, পয়ের সঙ্গে একটা অ আছে না, এই অয়ের উচ্চারণ ওকার হবে কিনা? বিজ্ঞা, বিজ্ঞাপন না পন? বিজ্ঞাপন। দেখো তো আগে এটা বুঝো তো, আপন, এটার উচ্চারণ লেখা তো, এটার উচ্চারণটা কি? আপন, আপন। আমরা কি আপন বলি? তাহলে বিজ্ঞা, এই যে আপন, বিজ্ঞাপন না বিজ্ঞাপন? বিজ্ঞাপন।
বিজ্ঞাপন, পন, পন, চোয়াল খোলে না। যেমন আপন, পন, চোয়াল খোলে না, চোয়াল না খুললে ওকার। এখানেও দেখো এই যে ওকার, আর বিজ্ঞাপন, আপন, আমরা তো বিজ্ঞাপন বলি না, পন, পন, বিজ্ঞাপন, আপন, স্বপন, একটা উকার উচ্চারণ হয়। ওকে, তাহলে তোমরা বুঝতে পারলে দেখো কখন জফলা হবে না আর কখন জফলা হবে, এই জিনিসটাকে বুঝো। তাহলে জফলা হবে যদি এই যুক্তবর্ণের পরে আকার থাকে, আর যুক্তবর্ণের পরে যদি আকার না থাকে তাহলে জফলা হয় না। এই যে দেখো যুক্তবর্ণের পরে আকার নাই, জফলা হয়নি। ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।